এত ফেরেশতা জাহান্নামকে ধইরা রাখতে পারে না। এই আপনার কোন কুদরতি পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনে দৌড় মারলো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব গো, এ কোনো কুদরতি পানি না, আমার বান্দা বান্দিরা, আপনার উম্মতেরা দুনিয়া থাকা অবস্থায় যারা এই জাহান্নামের ভয় দুই চোখের পানি ফালাইয়া কাঁদছে, সেই চোখের পানি এই পানি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, গুনার কথা মনে করো, দিলটাকে ভাঙ্গো, দুই চোখের পানি ছাড়ো, আমার মালিকের কাছে ডাকো, আল্লাহ, এ আমার দয়ার মালিক, তুমি এই ময়দানের দিকে তাকাইয়া দেখো মালিক, তুমি আমাদেরকে জাহান্নামে ফালাইও না। দেখলে কিস্তি বাবা, কিস্তি আপনার দেখলো, কারায় দরিয়া কি আন্দর কিস্তি না ডুবুজানে গো। এ 3.5 হাত নৌকার মাঝির দলেরা খুব সতর্ক অবস্থায় পাড়ি জমা। সমুদ্র বড় ভয়াবহ, সমুদ্রের ভিতরে বড় তুফান, তুফান। যদি হালকা, যদি দুর্বল তক্তা নিয়ে পাড়ি জমাও, যখন দুই পাশ থেকে ঠাস ঠাস বাড়ি মারবে, তোমাকে সহ সমুদ্রে ডুব দেবে। এ 3.5 হাত নৌকার মাঝির দলেরা, মৌতের সমুদ্র, কবরের সমুদ্র, মিজানের সমুদ্র, কিয়ামতের ময়দানের সমুদ্র, এই সমুদ্রের ভিতরে পাড়ি জমানো লাগবে। হালকা ইমান নিয়ে পাড়ি জমাইলে আজরাইল সালাম যখন থাবা মাইরে মারবে, ওই থাবায় হালকা ইমান টেকবেও না, আর বুঝি আমার মাসুক মাওলাকেও পাওয়া যাবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আগামী দিন এই মজলিস কিন্তু আর থাকবে না। পুরা দিনের ভিতরে ঢোকার নিয়াত করো, সুন্নাহ তরিকা চলার নিয়াত করো, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলেন। আমি আপনাদের জন্য দোয়া করি, দোয়া চাই মালিক যেন পুরা দিনের ভিতরে ঢুইকা কবরে যাওয়ার তৌফিক দান করে। এখন মন একটু একটু মাওলাকে ডাকো, যখন লাভ হইলে মাথা ডান দিকে ঘুরাও, খেয়াল করো, আরে দিলের ভিতর থেকে সমস্ত গাইরুল্লাহকে ফালাও। এরপরে ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এরপরে ইল্লাল্লাহ যখন